এই ধরনের পাতি বাইকারদের কারণে আজকের রাস্তায় এই অবস্থা। সড়ক দুর্ঘটনা একমাত্র তাদের কারণে, তাদের একগুঁয়েমির কারণে। বাইক চালায় না, মনে হয় যে প্লেন চালায়। আজকে বুঝুক ঠেলা, সবসময় সব জায়গায় মস্তানি করলে চলে না। এভাবে পাতি।
যাইতেছে না তো। তা আমি আপনারে বলি নাই, আমি আপনাকে বলি নাই, আমি আপনাকে বলছিলাম। কই দাঁড়ামো ভাই? আমি আপনাকে বলছিলাম ভাই একটু পিছে নেন। কই লাগছে? তা আমি আপনাকে বলছিলাম কিনা পিছে যাইতে? মানে তা আমি তো গেলাম,
As I walk through the valley of the shadow of death, I take a look at my life and realize.
বুঝলাম না ভাই। দাঁড়াইছি ভাই। থাক কাকা, কি হলো ভাই এটি কইরা? যাইতেছে না তো। তা আমি আপনারে বলি নাই, আমি আপনাকে বলি।